ভিন্ন স্বাদের দুটি জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগেই এই দুর্দান্ত স্বাদের দুটি আচার বানিয়ে ফেলতে পারেন। সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন সেই টিপস সহ দুটি আচারের রেসিপি শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে দুইটি জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রথম রেসিপিটি হচ্ছে একটা তেলের আচার। তো জলপাইয়ের তেলের আচার করার জন্য জলপাইগুলোকে আমি ঠিক এইভাবে দুপাশ থেকে কেটে নিয়েছি। অবশ্যই কাঁচা জলপাই হতে হবে। এখন আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর ভিনেগার দিয়ে বাটা সরিষা নিয়ে নিলাম। এখন এটাকে হাতের সাহায্যে আমি বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিচ্ছি। এই আচারটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর সারা বছরই এটা সংরক্ষণ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো দেখেন আমার মাখানো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে 20 মিনিট রেখে দেব। চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি, এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য শুকনো মরিচ দিলে বেশি ভালো হয়, আমি 2-3টা শুকনো মরিচ কেটে দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ এখানে আমি 5 ফোড়ন আর রসুন থেতো করা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আর বাকি যে সরিষা বাটা ছিল ওইটাকে আমি এখানে দিয়ে এখন ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এ পর্যায়ে কিন্তু আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এটা ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে খাওয়া হবে, তো এখানে একটু মশলা আমি ইউজ করেছি। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, তো কোনো সমস্যা হবে না। তো আমি জলপাইয়ের সাথে ভালো করে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি কিছুক্ষণ। এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু জলপাইয়ের কালারটা জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এটাতে আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। একটু লবণ দিয়ে দিলাম। এটাকে অনবরত আমি নেড়েই যাচ্ছি। সরিষার তেলে আচার দিলে একটু ফেনা হয়, তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মিশিয়ে। এভাবেই কিন্তু এই আচারটা বানানো হবে, কোনো প্রকার পানিও দিব না।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু দেখেন জলপাইটা সেদ্ধ হয়ে এসেছে প্রায়। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন এই পর্যায়ে আমি এই জলপাইয়ের আচারের মধ্যে বেশ কিছুটা চিনি দিয়ে দিব। অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ চিনিটা দিলে টকটা একটু কমে যাবে আর খেতে বেশি ভালো লাগবে। তো চিনিটা দিয়ে এখন আমি বেশ কিছুক্ষণ আরও জাল করে নেব। আচার কিন্তু জাল না করলে কিন্তু আচারটা বেশ কিছুদিন রাখা যায় না। আমি সবসময় আচারটা বেশ কিছুক্ষণ সেদ্ধ করে জ্বালিয়ে নেই, কোনো প্রকার পানি ইউজ করি না। এতেই কিন্তু সারা বছর আমার থাকে আচারটা ভালো থাকে আর খেতেও ভালো লাগে। এখানে আমি পাঁচফোড়ন, শুকনো মরিচ আর ধনিয়া ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, ওখান থেকে কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। আচারটা এখন আর বেশিক্ষণ সময় লাগবে না, আচারটা প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। আমি শেষ পর্যায়ে আরেকটু সরিষার তেল অ্যাড করে দিলাম। এই আচারে যত তেল দেওয়া যাবে ততই বেশি ভালো লাগবে। আর আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে অবশ্যই কাচের জারে সংরক্ষণ করবেন। আচার দেওয়ার সময় এই তেলটা একটু বেশি দিলেই বেশি ভালো লাগে। আর আমি শেষ পর্যায়ে একটু ভিনেগার আর একটু পাঁচফোড়ন আর শুকনো মরিচের টালা গুঁড়াগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার আচার রেডি। দেখেন আমার আচারটা কত সুন্দর একটা কালার এসেছে, অনেক লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যখন এটা কয়েকদিন হয়ে যাবে তখন আরও বেশি টেস্ট হবে। এই আচারটা যত দিন যাবে ততই কিন্তু বেশি টেস্টি হয়। দেখেন আমার আচারটা কত সুন্দর হয়েছে, কালারটাও দুর্দান্ত এসেছে। এইভাবে আচার বানালে কিন্তু আপনারা সবাই সারা বছর সংরক্ষণ করতে পারেন। এখন একটু পরিবেশন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে আচারটা, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। ভাত খিচুড়ির সাথে একেবারে জমে যাবে আর অনেক বেশি সুন্দর একটা কালার এসেছে। এখন আপনাদের আমি দেখাবো জলপাইয়ের টক মিষ্টি ঝালের আচার। এটা একটু লেটকা টাইপের হবে। এই আচারটাও কিন্তু খিচুড়ি দিয়ে বেশ ভালো লাগে। এই আচারটা আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি গোটা গোটা জলপাইগুলো নিয়ে নিয়েছি। একটু পানি আর লবণ দিয়ে জলপাইগুলোকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে, একেবারে জলপাইগুলো ফেটে ফেটে গেছে। এখন আমি একটু এটাকে ঠান্ডা হতে দেব। এ পর্যায়ে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। শুকনো মরিচ, তারপর হাফ টেবিল চামচ পরিমাণ জিরা আর ধনিয়া নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এ ভেজে গুঁড়া করে নিয়েছি। এখন এখানে দেখেন আমি থেতো করে রসুন নিয়েছি আর জলপাইগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে এগুলোকে আমি একটু চটকে নেব। আর বিচিগুলো আমি সব রাখবো না, আচারের মধ্যে বিচি সব রাখা যাবে না, খেতে বেশি আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি বিচিগুলো বেশ কিছুটা ফেলে দিব। আপনারা চাইলে রেখেও দিতে পারেন। তো আমি কিছু রেখেছি আর কিছু ফেলে দিয়েছি। তো আমার এটা ম্যাশ করা হয়ে গেছে। এখন রান্নার মূল প্রসেসে চলে যাচ্ছি। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তারপর এখানে আমি তেজপাতা, তারপর শুকনো মরিচ দিয়ে দিয়েছি ফোড়নে, তারপর পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি বড় বড় দুইটা রসুন থেতো করে নিয়েছি, এটা দেশি রসুন দিয়েছি। আচারের রসুন না দিলে আসলে আচারটা আমার কাছে বেশি ভালো লাগে না, তো আমি রসুন সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আমার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে আমার ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি কিন্তু ম্যাশ করা জলপাইগুলো দিয়ে তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে প্রায় আমি 2 কেজি পরিমাণ জলপাইয়ের আচার তৈরি করছি। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে জলপাইয়ের আচার বানাতে গেলে একটু সময় নিয়ে বানাতে হয়, তাহলেই কিন্তু আচারটা বেশি ভালো হয় আর দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আমার আচারগুলো 2 বছর পর্যন্ত রেখেও আমি খেতে পারি, কোনো সমস্যা হয় না। আমি কিন্তু ফ্রিজেও কখনো আচার রাখি না, বাহিরে রেখেই আমার আচারগুলো ভালো থাকে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়ে এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কালারের জন্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিতেই হয়, তাহলে আচারটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়, সুন্দর একটা কালার আসে আর খেতেও বেশ ভালো লাগে। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি এখানে ওই মশলাগুলো যে ভেজে গুঁড়া করে রেখেছিলাম ওটার থেকে অর্ধেক পরিমাণ এখানে আবার দিয়ে দিয়েছি। এখন আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা আমি একটু কম তেলেই করেছি, এটাতে বেশি তেলের প্রয়োজন হয় না। এটা যেহেতু লেটকা আচার, এটা খিচুড়ির সাথে বেশি ভালো লাগে খেতে, আবার এমনি এমনি খেতেও কিন্তু বেশ মজার হয়।
এখন আমি এখানে চিনিটা অ্যাড করছি। চিনিটা আমি এখানে একেবারে অ্যাড করিনি, 2-3 ধাপে অ্যাড করেছি। তো চিনিটা দিয়ে এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না, তাহলে আপনি আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আর আচারটা খুবই সুন্দর করে চুলাতে জাল করার চেষ্টা করবেন, তাহলে আচার আপনার সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আমি আবারও কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম প্রথম ধাপে চিনি দেওয়ার পর আবারও চিনি দিয়ে দিয়েছি। দেখেন চিনি থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়ে আচারটা নরম হয়ে আসছে। এখন জাল পারতে পারতে পানিটা শুকিয়ে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন শেষ পর্যায়ে আমি একটু ধনিয়া, তারপর পাঁচফোড়ন, মরিচ এগুলো টেলে যে গুঁড়া করে রেখেছিলাম ওটার গুঁড়া আর ভিনেগার দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করতে করতে কিন্তু আচারের কালারটা দেখেন একেবারেই চেঞ্জ হয়ে আসছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হবে। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে কালারটা, এর থেকে কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আমার আচার কিন্তু দেখেন রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করে নিলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।